দেখো আজকে আমি কি রেসিপি নিয়ে আসছি। তো আজকে আমি এই দেখো তাজা তাজা একদম ঢেকিয়া শাকের রেসিপি নিয়ে আসছি, একদম তাজা তুলে নিয়ে এসেছি। সেই ঢেকিয়া শাকের আমি আজকে রেসিপি করব। তো এখানে পটল নিয়েছি দুটো, আলু পটল দিয়ে ঢেকিয়া শাকের রেসিপি করব। তা আমি কীভাবে রেসিপিটা করি বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ রেসিপিটা দেখবে। তার এখানে আমি সোয়াবিন নিয়েছি, আজকে দুপুরের জন্য একটু সোয়াবিন বানাবো সব কিছু। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা আমার ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো বন্ধুরা ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবে। তা আজকে চলো এখন কেটে বেছে ধুয়ে নিই। শাকগুলো দেখেছো তো বন্ধুরা, একদম তাজা তাজা, সেই শাকেরই এখন রেসিপি করব। এখানে অনেকগুলো শাক আছে। তো বন্ধুরা এই আলু পটল বেগুন কেটে নিয়েছি, এখানে সোয়াবিনের জন্য আলু কেটে নিয়েছি। তো এখন আমি রেডি করে নেব সোয়াবিন আর চচ্চড়ি আর সোয়াবিনের জন্য কাঁচা লঙ্কা বেটে নেব, টমেটো পেস্ট করে নেব। সোয়াবিন রেডি করা হয়ে গেছে, এখানে সেদ্ধ করে সোয়াবিনটা ভালো করে জল ঝরিয়ে ধুয়ে নিয়েছি যাতে কোনো গন্ধ না থাকে। আর এখানে ঢেকিয়া শাকটা দেখো আমি একদম সুন্দর এরকম সাইজ করে কেটে নিয়েছি, এই যে এরকম সাইজ করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি এই ঢেকিয়া শাকটা। তো এরকম করে আমি রেসিপিটা তৈরি করব। তো বন্ধুরা দেখো সব কিছু আমার রেডি করা হয়ে গেছে। তো এখন চলো বন্ধুরা রান্নাটা শুরু করে দিই। প্রথমে সব কিছু আমার শাক ঠাক রেডি। তো এখন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব কালো জিরে ফোড়নে, দিয়ে দিব কাঁচা লঙ্কা। লঙ্কা আর কালো জিরেটা ভালো করে ভেজে নিলাম। এখন আলু পটল আর বেগুন দিয়ে দিব, ভালো করে ভেজে নেব। দিয়ে গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দেবো এখন। তোরা বন্ধুরা তোমরা কে কে এরকম ঢেকিয়া শাক দিয়ে রেসিপি করে খাও তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমরাও খাই। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি একটু ঢেকে দেবো, সবজিটা একটু মজবে ভালো করে।
ঢেকে দিলাম। দেখো এখন ঢেকিয়া শাকের জন্য আমি দু রকম সর্ষা রেডি করে নিলাম। এখন কাঁচা লঙ্কাও দিয়ে দিব, এখানে বেটে নেব। এখন সর্ষা কাঁচা লঙ্কা রেডি, এখন বেটে নেব। এখন ঢাকাটা তুলে নেব, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম, অল্প অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তাই এখন আমি এই সমস্ত শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। দেখো তাজা তাজা শাক তুলে খাওয়ার মজাটাই আলাদা। এই শাকগুলো আমরা নিজেরাই তুলে নিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। দেখো আস্তে আস্তে মজে যাচ্ছে। দেখো এখন অনেকটা মজে গেছে, একটু সেদ্ধ হবে, মানে কষিয়ে নেব এটা দিয়ে। সুন্দর একটা রেসিপি। এখন ঢাকাটা তুলে নেব। আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা তুলে নিলাম। ঢাকাটা তুলে একটু নেড়ে চেড়ে দিলাম। ঢেঁকি শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মশলাটা দিই। এখন ঢেঁকি শাকের মধ্যে আমি সর্ষে আর লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
দেখো নামানোর আগে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, একটু ভালো করে কষিয়ে নেবো আর একটু। চচ্চড়িটা দেখো একটু সামান্য জল দিয়ে গামাখা গামাখা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। আমার রান্নাটা কেমন লাগলো বন্ধুরা জানিও। এখন নামিয়ে দেবো। চচ্চড়িটা নামিয়ে দিয়েছি দেখো বন্ধুরা। এখন আমি সোয়াবিনটা ফোড়নে দিয়ে দেবো। শাক নামিয়ে নিয়েছি, এখন সোয়াবিনে ফোড়নে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটা ভেজে নিচ্ছি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। নতুন, একদম নতুন এই সোয়াবিনটা রান্না। তো এখন তোমরা দেখবে, যেহেতু আমি আজকে অল্প করে করছি। আলুগুলো ভেজে নিচ্ছি, একটু লবণ হলুদ দিয়ে দেবো, একটু লবণ একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভেজে নেব। লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি, দেখো একদম ভাজা হয়ে গেছে আলুটা সুন্দর। আর এখন আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লঙ্কা বাটা। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আদা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেলে আদার। এখন আমি দিয়ে দেবো অন্য মশলা। দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। আজকে রান্নাটা অল্প। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সয়াবিনটা ঢেলে দিয়ে দেবো। সয়াবিন দিয়ে দেবো। সয়াবিনটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন একটু হলুদ দিয়ে দেবো। এখন হলুদ দিয়ে দেবো। তারপর এক চামচ চিনি দিয়ে দেবো, ওটা খেতে ভালো লাগবে। ঝাল লবণের ব্যালেন্সটাও ঠিক হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
সয়াবিন, মশলা, আলু সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে দেখো বন্ধুরা। তা এখন আমি দিয়ে দেবো একটা অন্য মশলা, সর্ষে, কাঁচা লঙ্কা, আদা বাটা। তোমরা কি কেউ কখনো খেয়েছো এরকম একটা রেসিপি? সুন্দর, একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো এখন একটু ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেই, নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে দেবো। দেখো কষানো হয়ে গেছে, আমি এখন একটু জল দিয়ে দেবো। এখন মশলার বাটিটা করেই এক বাটি জল দিয়ে দেবো। হ্যাঁ, মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দেখো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি গা মাখা গা মাখাই করবো। এখন একটু ভালো করে ফুটতে দেব। সয়াবিনটা হয়ে গেছে বন্ধুরা, দেখো এখন নামিয়ে দেব। নামিয়ে নিয়েছি দেখো বন্ধুরা। দেখো একসঙ্গে দু দুটো সয়াবিন আর ঢেকিয়া শাকের রেসিপি করে নিলাম। কেমন লাগলো জানিও, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের রেসিপিতে পরের দিনে। বন্ধুরা টাটা, বাই বাই।